বড় আছে নাকি?
ওগুলো নেই।
বড় নেই, কিন্তু কতগুলো আছে? গোটা দশেক নাকি? খান বারো। দুটো সিটে ভালো মাছ দেখতে পেলাম একটা অবধি, সাতাশ নম্বর ও একুশ নম্বরে দেখে নেবেন কীরকম মাছ পেয়েছে। সারাদিনে কী রেজাল্ট হবে বলতে পারবো না, আপনারা অবশ্যই খোঁজ খবর নিয়ে নেবেন। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে আপনাদের দেখাচ্ছি বাবনার মথুরপুর তোসলে পুকুরের রেজাল্ট, রবিবার তারই রেজাল্ট। আমি একটা দশ পনেরো অবধি দেখিয়েছি, নেট সিট নাম্বার বলে যেরকমভাবে দেখাই আপনাদের সেরকমভাবেই দেখিয়েছি। সারাদিনের রেজাল্টটা কী হবে একটু অবশ্যই খোঁজ খবর নিয়ে নেবেন যদি আপনারা আসেন। আজকে তিন হাজার টাকা করে নিয়েছে প্রতিটা সিটে, এমনি আপনার তিন হাজার পাঁচশো টাকা করে বোধ হয় সিটের মূল্য, তো আজকে তিন হাজার টাকা করে নিয়েছে। সপ্তাহে পুকুরটি খোলা থাকবে আপনার তিন দিন, বা খোলা থাকে মঙ্গল, বৃহস্পতি ও রবিবার। যদি আপনি আসেন অবশ্যই অগ্রিম আপনাকে বুকিং করতে হবে পাঁচশো বা হাজার টাকা দিয়ে, বাকি টাকা আপনাকে এসে পুকুর পাড়ে এসে মিটিয়ে দিতে হবে। যদি আসেন অবশ্যই একটু আপনি খোঁজ খবর নিয়ে তারপরে আপনারা আসবেন। আপনি আসবেন অবশ্যই আপনার সিদ্ধান্তে আসবেন। আপনি আসলে মাছ পাবেন কি পাবেন না জানি না। ওইদিকে একটা দেখলাম সতেরো নম্বর আরেকটা মাছ হয়েছে, ওই যে ঢুকাচ্ছে, তো মাছ পেয়েছে সবাই। আর একটা সিট এক্ষুনি উঠে আসলো, এসে একটার সময় বসলো, ওনার কোনো এখন টোপ ফেলেননি, তাই ওনার এমনি সাতটা সিট আছে। তো আপনারা যদি আসেন অবশ্যই একটু খোঁজ খবর নিয়ে আপনারা আসবেন। মাছ সবাই পেয়েছে, কেউ তিনটে, কেউ পাঁচটা, কেউ দশটা, কেউ বারোটা, কেউ ছটা, এরকম পেয়েছে। এবার সারাদিনের কী রেজাল্ট হবে অবশ্যই একটু খোঁজ খবর নিয়ে আসবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টোপ আপনি ব্যবহার করতে পারবেন সুজি বাদ দিয়ে, সাদা টোপ এবং বাদাম খোল এটা ব্যবহার করতে পারবেন। বাকি আপনার সুজি ফেলা একদমই বারণ। ছিপ তিন গাছা করে বলছেন ফেলতে, এবার তিন গাছা ফেলবেন কি চার গাছা ফেলবেন সেটা ওনারা ঠিক ডিসাইড করে দেবে। যদি মাছ না খায় হয়তো চার গাছা ফেলতে পারবেন। তো যাই হোক, তো এখানেই শেষ করলাম। দেখুন সব কটা সিটের ভিডিও দেখে নিন, পুরো ভিডিওটা দেখবেন। আর লোকেশান আমি দিয়ে দেবো ভিডিও ইনসাইডে, যে দূর থেকে কেউ আসেন, প্রথমবার যদি কেউ আসেন সেই লোকেশান ধরে আসতে পারেন, এবং মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি আসতে পারেন। তো আজকে রবিবারের রেজাল্ট দেখালাম আপনাদের একটা দশ পনেরো অবধি। সারাদিনের রেজাল্ট অবশ্যই একটু খোঁজ খবর নিয়ে নেবেন কী হলো। এই যে আমার ভাইরা দাদারা এই প্রথম এই বসলো, একটা টোপ ফেলেছে জাস্ট, বেলায় আসলো অন্য পুকুর থেকে। আর এমনি বাকি সাতটা সিট আছে, সাতটা সিটে মাছ পেয়েছে, কেউ বারোটা, কেউ দশটা, কেউ পাঁচটা, কেউ তিনটে, কেউ চারটে, এরকম কেউ দুটোও পেয়েছে হয়তো। আগের দিনও এই পুকুরে বেলায় মাছ খেয়েছে, এবং শুনেছি এই পুকুরে নাকি বেলার দিকেই মাছটা খায়, কম সিট হচ্ছে। যদি আপনারা আসেন অবশ্যই আপনার সঠিক চিন্তাভাবনা করে আপনি আসবেন। আপনি আসবেন কি আসবেন না টোটালটাই আপনার ব্যাপার। সিটটা কম হচ্ছে, তো মাছ আজকে পেয়েছে সবাই। আর মাছটা শুনেছি বেলার দিকে খায়, এবং আগের দিনও বেলার দিকেই খেয়েছে, সেটাও আপনাদের দিয়েছি ভিডিও। তো আজকে তিন হাজার টাকা করে নিয়েছি, আপনাদের বললাম, আবার রিপিট করছি।
যদি আসেন অবশ্যই চিন্তাভাবনা করে আপনারা আসবেন। পুকুরে মাছ ধরতে আসার সঠিক চিন্তাভাবনা থাকবে আপনার। আপনি আসলে মাছ পাবেন কি পাবেন না আমি বলতে পারবো না। এই যে দাদা ভাইরা বসেছে দু নম্বরে, Babnan তোসলে পুকুর। আজকে রবিবার, তারিখি রেজাল্ট দেখবো দু নম্বর সিট থেকে একটা বাজতে পাঁচ। এরপর দেখি আবার কোথায় ছুটবো ঘোড়ার মতো, শুধু ছুটেই বেড়াচ্ছি। একটু দেখিয়ে দাও। এই যে ভাই,
Indian fish four hundred
একটু তোলা যাবে, ঝুলানো যাবে না। দুটো তিনটে তিনটে
দুটো আছে, তিনটে আছে, একটা একটু স্ট্যান্ডার্ড আছে,
ভাই তুলতে পারছে না, আমিই তুলি। এই দেখুন তিনটে, একটা একটুই আছে।
একটা একটু স্ট্যান্ডার্ড আছে।
হ্যাঁ এই যে তিনটে, দু নম্বর সিট।
বাহ, ঠিক না বিয়ে।
এই যে সবাইকে দেখিয়ে দেবো, কাউকে বাদ রাখবো না। বারো নম্বরে, হ্যাঁ
না না, আমরা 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 কমিটির লোক। বারো নম্বরে কমিটির লোক নয়।
কমিটির লোক বারো নম্বরে হয়েছে এমনি কমিটির, ওই বসেছে।
না না, এই বসেছি, এই রাজুদা এসছে, আমরা বসেছি।
এই দেখুন বাবনান মুথুরকুর তোসলে পুকুর, আরও একটা নাম আছে সেটা আর বদলাম না, বললাম না, আর দরকার নেই।
আদ্রা
আদ্রা অনেক বড় নাম, বাপরে বাপ।
আমি বলে দিলাম, অনেক বড় হয়ে গেছে তাও নাম।
এই যে আমাদের আরেকজন চলে এসেছে, জাস্ট সংসার পাচ্ছেন একটার সময় একটা এসেছেন আমতা পুকুর থেকে উঠে, হরিপাল। হ্যাঁ দেখো এই যে সতেরো নম্বরে এই ভাইরা বসেছে, চলছে বাদাম খোল। একটু দেখিয়ে দেবে সতেরো নম্বরটা?
ওই ওখানে আছে।
ওই তো যাচ্ছে, যান যান,
চাচাকে চাচাকে লাইভ ওই
চাচাকেই নিয়ে নি।
চাচাকে নিয়ে যান, চাচাকে নিয়ে যান, চাচার খুব ইচ্ছা ভিডিওতে চাচাকে নিয়ে
চাচা হচ্ছে সতেরো নম্বর সিট।
আচ্ছা সতেরো নম্বর সিটের মাছ দেখাচ্ছি, চাচা দেখাচ্ছেন।
হুম,
চাচাকে অশেষ ধন্যবাদ। দেখি কি পেয়েছে। বাজে গিয়ে এখন একটা বাজতে পাঁচ, তিনটে।
তিনটে কাতলা আছে, তিনটে কাতলা মাছ আছে
এই দেখুন, এই যে এই যে চাচা তাকাবেন একটু।
একদম।
এই দেখুন, বাহ খুব সুন্দর লাগছে। সতেরো নম্বর নেট দেখালাম,
সতেরো নম্বর, তারপর আঠেরো, উনিশ, কুড়ি নেই, একুশ আছে,
আঠেরো উনিশ,
একুশ আছে।
এরপর একুশ আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একুশ অব্দি লাস্ট।
হ্যাঁ, একুশ লাস্ট। তা সুন্দর খাবার।
এই দেখুন একুশ নম্বরে বসেছে।
না, এটা লাইভ চলছে। এলো দাদা একসঙ্গে একটু ঘুরছে, ওই দাদা এমনি করছে, আমি মানুষের খাবার।
এইটা এইটা মাছের খাবার আর এইটা হচ্ছে মানুষের খাবার, দুটোই চলছে।
হুম হুম, দুটোই মিক্স হয়ে গেছে।
এই দেখুন একুশ নম্বরে বসেছে তোসলে পুকুরে, আজকে রবিবার, তারিখই রেজাল্ট একটু দেখবো।
এই যে কল দমকলের মতো কিন্তু ঘুরছে না, শুধু কেঁপে উঠছে।
এই দেখুন একুশ নম্বর, এই দেখুন শিকারি, একজনকে পিছন থেকেই দেখাচ্ছি। এই যে, ও না একটু ভালো করে দেখাই।
হুম,
ওই যে ওদিকে যাচ্ছে,
আপনাদের বলেছিলাম পাত্রী চাই, এই যে পুত্র দেখে নিন, যদি থাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমার নাম্বার কন্ট্যাক্ট করলেই হবে। এইটা একুশ নম্বর, এই যে আজকে একুশ নম্বরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা,
একবার নর্মাল রেকর্ড হয়েছে এখানে। আপাতত একুশই রাজা আজকে।
দাঁড়ানো এটা এই করা আছে।
না গেলে দশটা আছে, দশটা আছে, ওদিকে দুটো আছে, তিনটে, তিনটে আছে।
একুশ নম্বরে দশটা আছে না? দশটা আছে, ওইটা একটু বড় আছে, ওই দুটো একটু বড় আছে।
হ্যাঁ, দুটো সাইজ মাছ আছে।
হুম, দশটা, এখন একটা বাজে। এটা একুশ নম্বরে নেট দেখালাম।
এই গোটা দশেক মিস করেছে, ইয়ার কি না, গোটা দশেক মিস করেছে।
হ্যাঁ, কি অবস্থা, দশটা মিস করলে তার মানে দশটা পাওয়া যায়, এটাই বুঝলাম আমি এখন, তাই তো? না, দশটা পেয়েছে, দশটা মিস হয়েছে। এবার ওপারটা দেখবো। এটা একুশ নম্বরে নেট দেখালাম আপনাদের একটার সময়। একটু ঘুরে আসি। বাবনান আদ্রা মথুরপুর তোসলে পুকুর, আজকে রবিবার, তাই রেজাল্ট দেখাচ্ছি আপনাদের। টোটাল সিটের সংখ্যা আজকের সাতটা। আমি এপারটা কমপ্লিট করেছি অফিসের সাইডে, এবার যাচ্ছি এদিকটায়, দেখি কি পেয়েছেন ওনারা। অবশ্যই পুরো দেখবেন ভিডিও, কে কীরকম পেয়েছে। একটা এ পাশে কমপ্লিট করলাম, একটা এদিকে দেখি কটা কমপ্লিট করতে পারি। বাকি সারাদিনের রেজাল্ট কি হয় একটু অবশ্যই আপনারা খোঁজ খবর নিয়ে নেবেন।
ইয়ার্কি করবো না, ভালো মাছ খেয়েছে।
ভাইরা বসেছেন
সকালে ফার্স্ট টোপ থেকে মাছ খেয়েছে।
সাতাশ নম্বরে বসেছেন, বলছে ভালো খেয়েছে, নেট দেখবো। এখন বাজে একটা পাঁচ। এই দেখুন ভাই একটু তাকাও। হ্যাঁ, বাবনান তোসলে পুকুরে আজকে রবিবার, তাই রেজাল্ট দেখাচ্ছি সাতাশ নম্বরে। দেখুন পাশে আরেকজন মাথা নিচু করে রয়েছে, তুলবে না বলছে মাথা। ঠিক আছে, একটু নেটটা দেখিয়ে দাও, একটু উপরের দিকে পারলে তুলে ফেলো। এই দেখুন আপনার, একটু ঘুরাও, একটু ঘুরাও। এই দেখুন সাতাশ নম্বরের বড় আছে নাকি?
ওগুলো নেই।
বড় নেই, কিন্তু কতগুলো আছে, গোটা দশেক নাকি? খান বারো। এটা সাতাশ নম্বরে দেখালাম, ঠিক আছে। সাতাশ নম্বরের নেট আমি দেখাইনি, আমি ক্যামেরা বন্দি করলাম, আমাদের এই ভাই দেখিয়েছেন। ভাই একটু তাকাও, ভাইকে অশেষ ধন্যবাদ। Babnan tosle pukur, আজকে রবিবার, তাই রেজাল্ট দেখাচ্ছি। একটা পাঁচে দেখালাম আপনাদের সাতাশ নম্বরের নেট। বড় নেই, কিন্তু মাছের সাইজ যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা কত হবে, কিলো বারোশো, দেড় কিলো এরকম, এরকমই হবে। ঠিক আছে, ধন্যবাদ, ধরতে থাকো। বত্রিশ নম্বরে হয়েছে কিছু?
ওই নাম্বার।
বত্রিশ তো একটু কারো ফেস দেখা যাচ্ছে না একটু। হ্যাঁ উত্তমবাবু, এই যে দেখুন সব আমাদেরই টিম বসে আছে, অনেক কদিন পরে দেখা হলো। এই দেখুন একজন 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 সাদা তেল দিয়ে এই যে বাদাম খোল চটকাচ্ছে।
বত্রিশে বসেছে আজকের তোসলে পুকুরে, বাবনার মথুরপুর তোসলে পুকুর। একটু নেটটা দেখবো যা পেয়েছে। আপনাদের দেখাচ্ছি বত্রিশ নম্বরের নেট, বাজে একটা সাত। দেখাচ্ছেন এই কাকাবাবু, দেখে নিন কি সাইজ পেয়েছে না পেয়েছে জানি না। একটুখানি হাতে ঝুলালেই হবে। এক দুই তিন চার সাতটা আছে, দেখা যাচ্ছে না একটুখানি বাইরে। হ্যাঁ এই দেখুন সাতখানা আছে। বাহ, এবার দেখা গেছে, ঠিক আছে। এটা বত্রিশ নম্বর নেট দেখালাম একটা সাথে, একটু তাকাবেন। এই দেখুন উনি দেখি আমাকে সহযোগিতা করলো নেট, অশেষ ধন্যবাদ কাকাবাবুকে। সাতখানা আছে বত্রিশ নম্বরে, ঠিক আছে, ওকে।
সেদিনে মাছটা দেখ।
এই দেখুন বসে আছে কততে, কত নম্বরে আছো?
ফোন করলে ফোন তোলো না কেন? ফোন ফোন করলে ফোন তোলো না কেন? এর আগের দিনে না আছে, আমি আগের দিনে বলেছি।
দাঁড়াও, এরকম আমার রেকর্ড নেই। তাকাও এদিকে, এই তাকাও, বলো যা বলিব সত্যি বলিব, সত্যি ছাড়া মিথ্যা বলিব না। আমি ফোন আমি আমি ব্যাক করি ফোন না ধরতে পারলেও।
আজকে আবার গীতা পাঠ হচ্ছে। না তুমি আমার ব্যাক করোনি।
ব্যাক করিনি, তাহলে খুব ব্যস্ত ছিলাম হয়তো।
না করোনি। আমি গত বৃহস্পতিবার ছিপ ফেলেছি এই সিটেই, ভিডিওটা তুমি পোস্ট করেছো।
আজকে কত, এটা কত নম্বর? এটা কত নম্বর?
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। দেখছি একটা দশ। আচ্ছা কটা মিস হয়েছে? এক দুই তিন চার পাঁচটা আছে, পাঁচটা হয়েছে, মিস হয়নি।
মিশের তো গল্প নেই, মাছই খাইনি।
আর একটা হয়েছে মিস।
একটা মিস হয়েছে, খতনা তুলেছিল, মেরেছিলাম লাইন।
নেটবন্দি পাঁচটা হয়েছে। এই যে, আর এই যে ভাই দেখিয়েছে। আর আমার খুব অপরাধ হয়ে গেছে, আমার দাদা আমাকে ফোন করেছে, আমি ধরতে পারিনি।
দেখালো বড়, আর এই ছোট মাছগুলো কোত্থেকে এলো?
না না অপরাধ নেই,
কেন ফোন আমি ব্যাক করি না ধরতে পারলেও সেটাও করতে পারিনি, তার জন্য সরি।
খেয়াল করোনি কি হবে? না সরি বলার নেই, খেয়াল করোনি কি হবে বলো।
এই যে আমি খেয়াল করিনি, একদম সত্যি ব্যস্ত ছিলাম হয়তো।
আমি এই পুকুরে খবরটা নেবো বলেই ফোন করেছিলাম তোমাকে, যে কি খবর, কীরকম খাচ্ছে তোসলে পুকুরে।
ও
এই আমরা তো চলে এলাম তৃতীয় দিন, মানে অ্যাকচুয়াল হয়েছে ওটা দ্বিতীয় দিন, মঙ্গলবার।
হুম, আচ্ছা,
না করতে কিছু দিবি না, ঘি দিয়ে দে উপরে দরকার হলে। এতক্ষণে একটা মনের মতন পড়েছে,
একদম একদম উনত্রিশের মাথায় মিডিলে
মানে আমি যেখানটা চাই। এখানে চলে আসুন।
তেতাল্লিশে হয়েছে, খাচ্ছে না। এটাই এদিকে মোটামুটি লাস্ট গোটা সাতেক সিট হয়েছে আজকের, হয়তো সাতটা না আটটা, লাস্ট আর একটা এসে বসেছে এখন, জাস্ট জাস্ট এসছে একটার সময়।
এই আমাদের হয়েছে পাঁচ ছয় হ্যাঁ।
একটু দেখিয়ে দাও
ওই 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 দেখতে
তোমাদের। তেতাল্লিশ, তাই তো?
পুকুর মালিক গন্ডগোল করে হ্যাঁ হ্যাঁ।
তেতাল্লিশ তো, তেতাল্লিশ নম্বরের নেট দেখাচ্ছি। এখন বাজে একটা পনেরো। একটুখানি বাবা উপরেই তুলে দে না, উপরে তোল না, অসুবিধা নেই তো। এই দেখুন দুই চার পাঁচ, বাবা একটা তো সেই ইলিশ মাছ, সেই কী ইলিশ বলে। হুম, এখন বাজে একটা পনেরো, এটাই লাস্ট নেট। এই দাদারা বসেছেন, এই বাবু নেট দেখিয়েছে। এখানে নেট দেখানো আজকের মতো শেষ।